রবিবার বামুটিয়া বিধানসভার অন্তর্গত তালতলা স্কুলে অনুষ্ঠিত হয় ত্রিপুরা উশু অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রথম পশ্চিম ত্রিপুরা জেলা উশু চ্যাম্পিয়নশিপ 2025। এই প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ চন্দ্র দাস, ভারতীয় জনতা পার্টির 3 নং বামুটিয়া মণ্ডলের সভাপতি শিবেন্দ্র দাস, উপস্থিত ছিলেন সংগঠনের জেলা কমিটির কোচ টুটন দেব, তালতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুভাষ পাল সহ জেলার বিভিন্ন এলাকা থেকে আগত প্রতিযোগিতা। এই সময় বিভিন্ন বিভাগে boxing, martial art, karate সহ বিভিন্ন প্রতিরক্ষামূলক রণকৌশল ভিত্তিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে bjp বামুটিয়া মণ্ডলের সভাপতি শিবেন্দ্র দাস বলেন, এটা খুব ভালো উদ্যোগ। বর্তমানে যুবরা যেভাবে মোবাইল ও বিপথে চালিত হচ্ছে, এর থেকে এই ধরনের খেলাধুলা যুবদের শারীরিক গঠনের পাশাপাশি আত্মরক্ষার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে।
কিন্তু কি ধরনের অনুষ্ঠান আজকে এখানে আয়োজন করা হয়েছে?
আজকে আমাদের এখানে পশ্চিম ত্রিপুরা মানে ওয়েস্ট ডিস্ট্রিক্টের উশু চ্যাম্পিয়নশিপকে কেন্দ্র করে এই আমাদের পশ্চিম ত্রিপুরায় যে চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়েছে, এটা আমাদের বামুটিয়া বিধানসভা কেন্দ্রের এই তালতলা স্কুলে এটা অনুষ্ঠিত হতে চলেছে। এখানে আমাদের পশ্চিম ত্রিপুরা থেকে বিভিন্ন ক্যাটাগরির যে খেলোয়াড়রা আছেন, এখানে কিক বক্সিং আপনারা দেখতে পেয়েছেন এবং আরও বিভিন্ন ধরনের এখানে খেলার আয়োজন করেছে। এটাই আজকে এখানে চলছে।
বামুটিয়ায় কি এটা প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে?
হ্যাঁ, বামুটিয়া না শুধু, আমরা বললাম যে ফার্স্ট মানে প্রথম, যে উশু থেকে এই পশ্চিম ত্রিপুরা এটা প্রথম যে ডিস্ট্রিক্ট মিট একটা খেলা হচ্ছে।
যারা অংশগ্রহণ করছেন তারা সবাই কি প্রশিক্ষণপ্রাপ্ত?
না, যারা প্রশিক্ষণপ্রাপ্ত না তারা খেলোয়াড়, যারা শিখাচ্ছেন তারা প্রশিক্ষণপ্রাপ্ত।
এই ধরনের কর্মসূচির মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইবেন যে আগামী দিনে ছেলেমেয়েরা এই ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করার বিষয়ে?
এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ যে বর্তমান সমাজ ব্যবস্থায় যেভাবে বাচ্চারা মোবাইলে আসক্ত হচ্ছে বা বিপথে পরিচালিত হচ্ছে, এর মধ্যে এই খেলাধুলাটা একটা যেমন শারীরিক চর্চা হবে, নিজের সেলফ ডিফেন্স, নিজের প্রতিরক্ষা করতে পারবে এবং প্রত্যেক বাচ্চাকে যে আমরা খেলার যে গুরুত্ব, মাঠমুখী করা, তার শারীরিক বিকাশ বৃদ্ধি, প্রত্যেকটা ক্ষেত্রে সহযোগিতা করবে এই খেলাধুলা।